এক ভাই কমেন্ট করেছে আমার আইডিতে রিঅ্যাকশন দাও পাঁচ হাজার টাকার আইডি। সত্যি কি তার আইডি দাম পাঁচ হাজার টাকা, সেটা আপনারা সবাই ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন। Hello what's up guys, special R H K F gamer one and welcome to my channel. Guys আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। আজকে এক ভাই কমেন্ট করেছে আমার আইডিতে রিঅ্যাকশন দাও পাঁচ হাজার টাকার আইডি। তো গাইস এখন আমি তার আইডিতে রিঅ্যাকশন দিব। তো গাইস চলেন তার আইডিতে রিঅ্যাকশন দিতে যাওয়া যাক। কিন্তু তার ইউআইডিটা লিখে নিয়েছি, এখন কিন্তু আমি সার্চ দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আপনারা সবাই তার আইডিটা কিন্তু অলরেডি চলে এসেছে। আমি কিন্তু এখন তার প্রোফাইলে চলে যাব। আমি কিন্তু তার আইডিতে চলে এসেছি। তার আইডির নাম হচ্ছে গাইস মুজাহিদ ওয়াইটি, আর তার লেভেল হচ্ছে কিন্তু গাইস চল্লিশ। কিন্তু বিআর এর মধ্যে ডায়মন্ড ওয়ান আছে এবং সিএস এর মধ্যে কিন্তু প্লাটিনাম ফোরে আছে গাইস। কিন্তু বিআর এবং সিএস এর মধ্যে একবারও হিরোইক ডান দেয়নি এবং তার লাইক হচ্ছে একশো চুয়াত্তরটা। এখানে কিন্তু একটি বান্ডেল সাজানো আছে, আর তারপরে কিন্তু গাইস এখানে কিন্তু নর্মাল আইটেম গুলো সাজানো আছে। কিন্তু এখন পর্যন্ত একটা বুয়া বাসও পারচেস করেনি। এখন আমরা তার ওয়েপন কালেকশন দেখে আসি। বিআরও কিছু নেই, সিএসও কিন্তু কিছু নেই। তার উইশ লিস্টের মধ্যে কিন্তু গাইস এই তিনটা আইটেমই আছে। দেন আমরা তার হেডশট রেট দেখে আসি। তার হেডশট রেট কিন্তু গাইস তেরো পয়েন্ট চুয়ান্ন পার্সেন্ট এবং তার গিল্ডের লেভেল হচ্ছে এক। তো গাইস আপনারা সবাই দেখলেনই তার আইডির রিয়াকশনটা। তার আইডির দাম কিভাবে গাইস পাঁচ হাজার টাকা হয় সেটাই তো আমি বুঝতেছি না। আপনাদের কি মনে হয় গাইস তার আইডির দাম কত হতে পারে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারাও যদি আপনাদের আইডিতে এরকম রিয়াকশন দিতে চান তাহলে অবশ্যই ভিডিওটাকে একটি লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই আপনাদের ইউআইডি কমেন্ট করেন। তো গাইস আজকে এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর গাইস যারা এখনো চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।